পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত হচ্ছে কক্সবাজার। কক্সবাজার ভ্রমণ করতে কার না ভালো লাগে? বাংলাদেশের সবথেকে সুন্দর ও আকর্ষণীয় পর্যটন স্থান হচ্ছে কক্সবাজার। তো এটা আমার জন্য ছিল একটি সারপ্রাইজ ট্যুর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আসলে কক্সবাজার আগে থেকে কোনো প্ল্যানিং ছাড়া হুট করে যাওয়া যায় না। যারা কক্সবাজার ভ্রমণ করেছেন তারাই জানেন। তো আমার হাজব্যান্ড আজকে অনেক দিন ধরে সে নিজে নিজে মনে মনে সে প্ল্যানিং করতেছে কখন যাবে, কিভাবে যাওয়া যায়। তো তার প্ল্যানিং ছিল সে ট্রেনে যাবে, যেহেতু রাতের জার্নি ট্রেনে করলেই ভালো, যার জন্য সে ট্রেনে টিকিট কাটার জন্য ট্রাই করছিল, বাট অনেক দিন ধরে কোনোভাবেই পাচ্ছিল না। আসলে ট্রেনের টিকিট অত সহজে পাওয়া যায় না, কারণ বেশিরভাগ মানুষই এখন ট্রেনে যাতায়াত বেশি করে, যার জন্য অনলাইনে টিকিট পাওয়া যায় না। তো আলহামদুলিল্লাহ, তো আমার হাজব্যান্ডের ট্যুর প্ল্যানিং সাকসেস হয়েছে। আমরা রাতে দশটায় ট্রেনে উঠেছি, উঠে আমরা সকাল নয়টায় আমরা কক্সবাজার রেলওয়ে স্টেশনে নেমেছি। তো আমরা ওখান থেকে আমরা সোজা চলে এসেছি রিসোর্টে। আমার হাজব্যান্ড আগে থেকে হোটেল বুকিং করে রেখেছে। তো আমাদের রিসোর্টটি হাইওয়ের পাশেই ছিল। আমরা যে রিসোর্টে উঠেছি এখান থেকে খুব সুন্দরভাবে কক্সবাজার সমুদ্র সৈকতটা দেখা যাচ্ছে, এখান থেকে খুবই কাছে। তো আমরা রিসোর্টে উঠে আমরা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে চলে এসেছি পৃথিবীর দীর্ঘতম বালুময় সমুদ্র সৈকতে। আগে এখানে এসে বসে পুরো সমুদ্র সৈকতটা আগে দেখে উপভোগ করতেছিলাম। কক্সবাজার আসতে কোনো সিজন আনসিজন লাগে না, এখানে আসলে দেখা যায় হাজার হাজার মানুষের সমাহার। সমুদ্রের পাড়ে বেশিরভাগ মানুষ হয় বিকেলের পরে, সন্ধ্যার পরে। তো আমার বাচ্চারাও এখানে এসে তারা প্রচণ্ড খুশি, তাদের খুশির কোনো শেষ নেই। আসলে এই ট্যুরটা ছিল বাচ্চাদের জন্য ফার্স্ট ট্যুর। তারা বালি নিয়ে খেলতেছে, দৌড়াচ্ছে, বাট পানি দেখলেই তারা ভয় পাচ্ছে। তাছাড়া আমার মেয়ে অনেকবার পড়ে গিয়েছে পানি স্রোতের সাথে, ছেলেও পড়েছে, বাট মেয়ে বেশি ভয় পাচ্ছে। তো ওদের বাবা ওদেরকে দৌড়ে দৌড়ে ভয় কাটিয়ে নিয়েছে কিছু, যার জন্য এখন একটু বালির ওপরে দৌড়াচ্ছে। তো সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না, আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। তো এই তো আমার বাচ্চাদেরকে নিয়ে আমার হাজব্যান্ড ঘোড়ায় উঠিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসলো, বলতেছে তারা একটু আনন্দ পাবে। তারপর গাড়িতে উঠালো, তাদেরকে আসলে একটু আনন্দ দেওয়ার ট্রাই করছিল, তারা প্রচণ্ড খুশি।
তারপরে আমার হাজবেন্ড প্রস্তুতি নিয়ে সে নামলো, নেমে সে একটু ঢং করতেছিল আর আমাকে বলতেছিল তুমি ছবি তোলো আর একটু ভিডিও করো। তারপরে আমি করতেছিলাম আর কি। যাই হোক, এই কক্সবাজার এলাকায় আছে বেশ কিছু সুন্দর সুন্দর স্পট, সবগুলো কভার করতে হলে বেশ কয়েকবার যেতে হবে। আসলে তিন দিন পাঁচ দিন এক সপ্তাহে ট্যুরে গিয়ে আপনি কোনো কিছুই কভার করতে পারবেন না, কোনো কিছু ভালোভাবে উপভোগ করতে পারবেন না। তো আমরা এখন এসেছি পাটুয়ার টেক। এটি একটি সুন্দর সমুদ্র সৈকত, এটিও কক্সবাজারের একটি জনপ্রিয় স্থান। এখানকার পাথুরে সৈকত এবং প্রকৃতির মনোমুগ্ধকর দৃশ্য দেখে প্রাণ জুড়িয়ে যায়। পাটুয়ার টেক বিচের মূল আকর্ষণ হলো পাথুরে সৈকত। তারপর আমরা চলে এসেছি লাল কাঁকড়া বিচে। লাল কাঁকড়া বিচে যাওয়ার পথে একটা সাঁকো পড়ে, সাঁকোর উপর দিয়ে যেতে হয়। তারপর একটা জাউ বাগান পড়ে, জাউ বাগানটা বিশাল বড় জাউ বাগান, যেটা দেখতে খুবই ভালো লাগে। তারপরও এখান থেকে ঘুরে আমরা চলে গিয়েছি পুরাতন বার্মিজ মার্কেটে। ওখানে গিয়ে শুটকি সহ আরও কিছু কেনাকাটা করলাম। কেনাকাটা করে আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। কক্সবাজার পুলিশ বক্সের বিপরীত পাশে আমরা বাসের জন্য অপেক্ষা করতেছিলাম। আসার টাইমও সেম অবস্থা, ট্রেনেও কোনো টিকিট পাচ্ছিল না, তো কি করার বাসে টিকিট কাটতে হয়েছিল। তো আলহামদুলিল্লাহ আসার টাইমে আমাদের কোনো কষ্ট হয়নি। আমরা এসেছি দোয়েল এক্সপ্রেস দিয়ে। আসলে যারা দোয়েল এক্সপ্রেস দিয়ে ভ্রমণ করেছেন তারা অবশ্যই জানেন দোয়েল এক্সপ্রেসের সার্ভিস কেমন। আমরা ঘুমিয়ে ঘুমিয়ে ঢাকায় চলে এসেছি। কক্সবাজার আমরা বেশ কিছু জায়গায় ঘুরেছি আলহামদুলিল্লাহ। কক্সবাজারের বেশ কিছু দর্শনীয় স্থান আছে। প্রথম কক্সবাজার সমুদ্র সৈকত, Kolatoli beach, Laboni beach, Inani beach, Marine Drive, Himchari, Teknaf, Patuar Tek, Lal Kakra beach. Marine ড্রাইভের এক পাশে পাহাড়, অন্য পাশে সমুদ্র সৈকত, যেটা দেখতে খুবই চমৎকার লাগে। তো এই ছিল আমাদের কক্সবাজার ট্যুর। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।